Katigorah MG model হাসপাতালে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ডায়ালিসিস পরিষেবা কেন্দ্রের উদ্বোধন করলেন রাজ্য সরকারের প্রতিনিধি তথা উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ্য দে পুরকায়স্থ মহাশয়। উল্লেখ্য যে বরাক উপত্যকায় কোনো মডেল হাসপাতালে এই প্রথম ডায়ালিসিস পরিষেবা কেন্দ্র চালু হলো। রাজ্য সরকার ও অ্যাপোলো হাসপাতাল কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ডায়ালিসিস পরিষেবা কেন্দ্র চালু হয়েছে রাজ্যে। রাজ্য সরকারের পক্ষ থেকে কাটিগড়া মডেল হাসপাতালের এই ডায়ালিসিস সেন্টারে উদ্বোধনে প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক দে পুরকায়স্থ মহাশয়। এদিনের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর আশুতোষ বর্মন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য বিভাগের চেয়ারম্যান তথা কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, কাটিগড়া ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুমন ভৌমিক, কাটিগড়া মডেল হাসপাতালের deputy super doctor Manjurul Haque, DPM Rahul Ghosh, BPM Burhanul Haque Chowdhury, স্থানীয় সমাজসেবী নির্ঝর দাস, ভজন দাস, চন্দন চক্রবর্তী, রানা চক্রবর্তী সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
সোনোগ্রাফি মেশিনও আছে, এক্স-রে হয়ে থাকে। তো যে কোনো ফ্যাসিলিটি দরকার, অন্য অন্য মডেল হসপিটালে যে কোনো ফ্যাসিলিটি আছে, তার থেকে অনেক বেশি ফ্যাসিলিটি কিন্তু এই হসপিটালে আছে। তো সেটাকে আমরা কিভাবে আরো ত্বরান্বিত করতে পারি? আজকের দিনে আমাদের বিশেষ প্রাপ্তি হচ্ছে কি, যে 3 বেডের ডায়ালিসিস সেন্টার এখানে দেওয়া হবে, এতে মানুষ যেভাবে উপকৃত হবে, সময় আমরা তো ভিড় করি, সকাল থেকে মানুষের একটা ভিড় থাকে, স্যার আমরা স্লটটা পাচ্ছি না, একটু বলে দেন আমরা স্লটটা একটু কোন দিকে একটু করে স্লটটা যেতে পারা যায়। আমার জয়েন্ট ডিরেক্টর বলেছেন 11টা বেলা সেটা ভিড় থাকবে। তো আমাদের সেই স্লটের যে অভাব এবং কাটিগড়া হওয়ার সঙ্গে সঙ্গে শ্রীভূমি, হাইলাকান্দি এবং শিলচর তার মধ্যেখানে এই সেন্টার। অতএব যারা অন্য অন্য জায়গায় স্লট পাবেন না, ওদের জন্য উন্মুক্ত থাকবে আমাদের এই কাটিগড়া, যাতে স্লট বুকিং করে, যাতে এখানে, কারণ সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে, একটু আগে বলা হয়েছে যে আমাদের টেকনিশিয়ান বলেছে যে 4000 টাকা, অন্তত 10,000 টাকার দরকার একবার যদি আপনি ডায়ালিসিসে যান। তো তিনবার, সপ্তাহে তিনবার করতে হলে কত টাকা দরকার? সাধারণ থেকে সাধারণ একটা পেশেন্ট, তাদের কি সম্ভব হবে? মোটেই সম্ভব হবে না। তাই আমি মনে করি এইগুলো কাজ হচ্ছে গিয়ে ইতিবাচক আমাদের একটা, যার ডায়ালিসিস করতে হয়, যার আর্থিক, বলতে আর্থিক যে অসুবিধার মধ্যে যে ভুগছে, তাকে গিয়ে জিজ্ঞেস করবে যে 10,000 টাকা তার জন্য কত বড় ব্যাপার। একটা মানুষ ডায়ালিসিস করতে পারছে না, তার জন্য তার মৃত্যু হচ্ছে, কিন্তু একটা মানুষ যদি সময় মতো ডায়ালিসিস করে, তাহলে হয়তো বা সে আরো 10 বছর, 15 বছর বেঁচে থাকতে পারবে। তো সেটা আমি মনে করি আমাদের জীবনদাতা, রক্ত যেভাবে আমাদেরকে জীবনদান করে, সমান ডায়ালিসিস সেন্টার আমাদের জীবনটাকে আরো বর্ধিত করে, লং লাস্টিং করে। তাই আমি মনে করি সেটা আমাদের জন্য একটা বিরাট বড় প্রাপ্তি। সামনের দিন সেই মডেল হসপিটালটাকে আমরা কীভাবে পরিণত করতে পারি। আমাদের সিএইচসি আছে এখানে বিহারে, সেটাও মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা কথা বলেছি এবং উনি চিঠি দিয়েছেন ইতিমধ্যে, উনি এমডি লক্ষ্মণকে দিয়েছেন স্যার। তো উনি বলেছেন যে এস্টিমেট পাঠানোর জন্য। তো সেখানে যদি সেই মডেল হসপিটাল যদি তৈরি হয়ে যায়, আমাদের স্বাস্থ্য সেবার যদি একটা পরিকাঠামো যদি আমরা গড়ে তুলতে পারি, যদি সেখানে কোনো রাজনীতির কথা আসে না, সেখানে কোনো রাজনীতির কথা নয়। ব্যাপার হচ্ছে গিয়ে মানুষ স্বাস্থ্য সেবা পাবে, মানুষ শিক্ষা পাবে এবং যেদিকে আসাম সরকার এবং ভারত সরকার সেই শিক্ষা এবং স্বাস্থ্যের উপরে প্রাধান্যতা দিচ্ছে, সত্যি সেটা প্রশংসনীয় ব্যাপার। আজকের দিনে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত, তার আন্ডারে 5 লক্ষ টাকা করে পৃথিবীর বুকে সর্ববৃহৎ স্কিম হচ্ছে কি প্রধানমন্ত্রী আয়ুষ্মান। একজন মানুষকে 5 লক্ষ এবং রেশন কার্ড থাকলে এখন 5 লক্ষ টাকা পাবেন আপনারা, গিয়ে আপনারা ট্রিটমেন্ট করাতে পারবেন। সেটা চারটিখানি কথা নয়। আমাদের মতো প্রায় 140 কোটির দেশে, প্রায় 140 কোটির দেশে প্রায় 80-90% মানুষকে আমরা 5 লক্ষ করে ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিয়ে দেওয়া হচ্ছে। সেটা বিরাট বড় একটা কথা এবং আমি মনে করি সেটাই ডেভেলপমেন্ট, সেটাই আমাদের অনেকে বলে থাকেন যে ইকোনমি বৃদ্ধি হচ্ছে, আমাদের ইকোনমি বিশ্বের বুকে third largest economy হয়েছে, তাতে আমরা কি লাভান্বিত হলাম? লাভান্বিত হলেন যে আপনাদেরকে 5 লক্ষ টাকা করে এখন দেওয়া হয় আয়ুষ্মান ভারতের আন্ডারে। লাভান্বিত হলেন আজকে মডেল হসপিটালেও আজকে আমরা ডায়ালিসিস সেন্টার দেওয়া হলো। লাভান্বিত হলেন যে আজকে কাটিগড়ার মতো অঞ্চলে দুইটা মডেল হসপিটাল বানানো হয়েছে। লাভান্বিত হলেন যে স্বাস্থ্যসেবার আগে আমি দেখেছি আমার ব্যক্তিগত উপলব্ধি, আমরা মাথা ফেটে স্টিচ করবো, আর আমার বোনের ডেলিভারি হয়েছে, আবার সিজারিয়ান হয়েছে, হসপিটালে গেলাম, গিয়ে দেখলাম সুতা নেই, যে সেলাই করবে সেই সেলাই করা সুতা নেই। আমরা গিয়ে মাথাটা ব্যান্ডেজ করবো, ব্যান্ডেজের কোনো ব্যবস্থা ছিল না হসপিটালে।